কি মজা, কি মজা, কি মজা! আমার হাঁসকে খাইতে আসবে এই জঙ্গলে যত প্রাণী আছে সবাই, কিন্তু তারা কখনোই খাইতে পারবে না, কারণ এটা হচ্ছে জাদুর হাঁস। এদেরকে খাওয়াটা মানে বিপদ টানে আনা। আমি হচ্ছে ভয়ানক ডাইনি, আমার হাঁসকে ওরা কখনোই খাইতে পারবে না। উল্টা আমি ওদের জাদুর দ্বারা আমি খেয়ে নিব। কতই আমার ভালো লাগতেছে, কি মজা, কি মজা! যাও আমার জাদুর হাত, যাও, তোমার দ্বারাই আমি হাজার হাজার প্রাণী খেয়ে নেব। হা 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 হা। আমার চাল কেউ বুঝতে পারবে না এই জঙ্গলের প্রাণীগুলো। হা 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 হা।
এই বলে ডাইনিটি হাঁসটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে সে যেন কোথায় চলে যাচ্ছেন। জাদুর হাঁসটি পানির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এদিকে তান্ত্রিকটি শুয়েছিলেন নৌকার উপরে। এই নদীটি তান্ত্রিক অনেক যত্ন করে তৈরি করছিলেন। সে অনেক বড় একটি তান্ত্রিক ছিলেন। সেই হাঁসের ডাকে সে ঘুম ভেঙে ওঠেন। তখনই বলে, এ হাঁস কোথায় থেকে এলো? এ হাঁসটা আমার ঘুম ভেঙে দিল। আর কোনো প্রাণী তো এই পানির উপর দিয়ে যাইতে পারবে না, কারণ এই পানিটা জাদুর প্রাণী। এই পানি তো আমার জাদুর তৈরি। আরে এটা মনে হচ্ছে ডাইনি। ওহো, মনে পড়লো, আমাকে মারার জন্য এই ডাইনি এ হাঁস পাঠিয়ে দিয়েছে। আরে আমাকে কখনো তুই মারতে পারবি না ডাইনি।
আরে চাইতে না চাইতে মুখের কাছে শিকার এসে হাজির হয়েছে। ওকে মনে হয় আমার পেটে যাওয়ার জন্য উথাল পাতাল ওর ভিতরে শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, অনেকদিন পর এরকম তাজা শিলা একটা রাজহাঁস খাইতে পারবো, কত না খুশি লাগতেছে। আমার সঙ্গে আমার সর্দার যদি থাকতো তাহলে কত না খুশি হইতো। যাই হোক, আমি একাই খাবো, ওর জন্য একটু মাংস নিয়ে গেলেই হবে, আমি পেট ভরে খাবো। আহা হা।
জাদুর হাঁসটি অনেক রেগে তাকে জাদু করেন এবং সঙ্গে সঙ্গে তার শরীরেতে আগুন লেগে যায়। জাদুর হাঁসটি শিকার ধরার জন্য হেঁটে হেঁটে জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। তখনই এক শিকারীর চোখে পড়েন সে রাজহাঁসটি। তখন তার পিছনে ছুটতে শুরু করে দিলেন। আমি এত জোরে জোরে হেঁটে এলাম, কিন্তু তাকে ধরতে পারলাম না। সে এত জোরে হেঁটে যাচ্ছিল, এই জঙ্গলে লুকিয়ে পড়লো। আমি তাকে কি আর খুঁজে পাবো না? আহ, তার মাংসগুলো অনেক বেশি হয়তো। রাজহাঁসটা অনেক বড় ছিল। আমি কালকে ওকে এসে ধরবো। কালকে আমি জাল আনবো, আনে ওকে আমি দূর থেকে জাল দিয়ে ঘিরবো ওকে আমি।
আরে শিকারি, তুমি আমাকে হত্যা করবে জাল এনে? এত বড় সাহস! তুমি হয়তো জানো না আমি ভয়ানক ডাইনি, আমাকে খাওয়া এত সোজা না। আমি তোমাকে শিকার করার জন্য জঙ্গলটা চিনে দিলাম। তুমি কালকে যখন আসবে তখন আমি তোমাকে সুন্দরভাবে শিকার করে খাবো। হা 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 হা।
এইদিকে শিকারী শিকার না পেয়ে জঙ্গল থেকে বের হয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাসার দিকে এক পা দু পা করে যাচ্ছেন। এদিকে বাঘটি অনেক জঙ্গলে জঙ্গলে বন্ধুকে খুঁজে যাচ্ছিলেন, কিন্তু বন্ধুর দেখা পাচ্ছেন না। সে অনেক মনমরা হয়ে এক নদীর ধারে দাঁড়িয়ে পড়েন। সে মনে মনে ভাবতেছেন, আমার বন্ধু কি আমার কাছে আর ফিরে আসবে না? আমার বন্ধু তো কোথাও বেড়াতে গেলে আমাকে বলে, আমি আমার বন্ধুকে সব সময় মিস করি, আমার বন্ধুকে কি আর দেখা পাবো না? একদিন দুইজনা সামনাসামনি হঠাৎ করে দেখা হয় এবং পুরাতন শত্রু হিসাবে দুইজনায় আক্ষেপটা দিচ্ছিলেন। তখন তান্ত্রিক এবং ডাইনি দুইজনা বলতেছিলেন, আজ আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না, তোর শক্তিগুলো আমাকে দে। সেও একই কথা বলতেছে, তোর শক্তিটা আমাকে দে। এই নিয়ে দুইজনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। হঠাৎ করে দুইজনের শরীরেতে আগুন লেগে দুইজনা পুড়ে ছাই হয়ে যান। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।